একজন বৃদ্ধ লোক প্রতিদিন ফজরের নামাজ শেষে মসজিদের এক কোণে বসে শুধু একটি কথাই বলতেন, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা করি। লোকেরা ভাবত, এই বুড়ো লোকটার তো কিছুই নেই, না টাকা, না সন্তান, না ক্ষমতা, শুধু এই একটি কথাই বলে কেন? একদিন মসজিদের ইমাম তাকে জিজ্ঞেস করলেন, চাচা, আপনি সবসময় শুধু এই দোয়াটাই কেন করেন? বৃদ্ধ মুচকি হেসে বললেন, হুজুর, যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন আল্লাহর দরজাটা খোলা থাকে। কয়েকদিন পর গ্রামের এক ধনী লোক হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বললেন, আপনাকে একজন সৎ ও দোয়া করা মানুষের দোয়া দরকার। ধনী লোক খুঁজতে খুঁজতে সেই বৃদ্ধের কাছেই এলেন। বৃদ্ধ লোক আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। আল্লাহর রহমতে লোকটি সুস্থ হয়ে গেল। কৃতজ্ঞ হয়ে ধনী লোক বৃদ্ধকে সাহায্য করতে চাইলেন। বৃদ্ধ বললেন, আমি কিছু চাই না, আল্লাহই আমার জন্য যথেষ্ট। সেই দিন সবাই বুঝে গেল, যার সঙ্গে আল্লাহ আছেন তার কিছুই কম নেই।